ডাকাতির ঘটনায় পুনর্নির্মাণ করলো চোপড়া থানার পুলিশ। সম্প্রতি চোপড়ার চিতলঘাটা এলাকায় একটি ডাকাতির ঘটনা ঘটে। ঘটনায় এক অভিযুক্তকে বুধবার রাতে হাপতিয়াগছ এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করার পর শুক্রবার ধৃতকে সঙ্গে নিয়ে চিতলঘাটা এলাকায় গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করলো চোপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে চিতলঘাটা এলাকায় রয়্যালটি অফিসে একটি বড়সড় ডাকাতির ঘটনা ঘটে।
বাড়ি যেতে হবে তাড়াতাড়ি সবাই চলো।
হ্যাঁ,
তারপরে আসলাম সবাই একসঙ্গে,
এসে
এনে হুট করে ঘটনাটা ঘটে গেল।
কিভাবে ঘটনা করলো, কোথা থেকে বেরো?
আচ্ছা, এখানে কোন বাসটা? এখানে তো এক এক দুই তিনটে আছে, কোনটা ছিলি?
না, এই এই তো স্যার মাঝখানে আছে না একটা ছোটো সেল।
এগিয়ে এগিয়ে।
ওই যে ওইখানে ঝাড় মানে ফাঁকা জায়গা।
হ্যাঁ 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 ওখানে ছিলি? হ্যাঁ
ফার্স্টে তুই ছিলি? আচ্ছা না, তুই ছিলি তো ফায়ারিংটা কে করলো?
ফায়ারিংটা এখানে কি যেগুলো একবারও তো উঠছে না, আমার পিছনে পিছন দিক থেকে ফায়ারিং করছে।
চলো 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 চলো, ঠিক আছে, দেখা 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 দেখা।
কয় রাউন্ড ফায়ারিং হয়েছিল?
ওই ঘরটা, হ্যাঁ,
কি আছে তোমার? মানে কি, মানে ঘরটা কি এরকমই ছিল না এর থেকে ভালো ছিল না খারাপ ছিল? এরকমই ছিল।
কি কি এই ঘরটা কি?
এ অফিস ছিল, অফিস ছিল।
হ্যাঁ, অফিস ছিল এখানেই, মানে তো মানে গেলি তোরা।
কেন গেলি, কেন এটা করলি?
তা এটা করছিলাম, আমাকে বিলানি মারছিল তো তার জন্য।
হুম, ঠিক আছে ঠিক আছে, ওটা ও তারপরে কি করলি, ঢুকলি?
হ্যাঁ, তারপরে ঢুকে
কোথায় ঢুকলি? এটা? হ্যাঁ, হ্যাঁ, বল।
ওই ভিতরে ছিল।
এখানে এইভাবে এরকমই ছিল।
হ্যাঁ, এরকমই ছিল।
হ্যাঁ, দিয়ে তোরা মানে মারপিট লুটপাট করলি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে বেরোনোর পরে
তারপর বেরোনোর পরে ওই দিক দিয়ে বাড়ি চলে গেলাম।
হ্যাঁ, কোন জায়গা?
ওই দেখাই দিলাম তো আমার কবরস্থান আছে একটা।
হুম, চলো ঠিক আছে। হ্যাঁ,
ওদিক থেকে
হ্যাঁ, সবাই, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ সবাই সবাই ওই দিক দিয়ে
এ রাস্তা ওই।
হ্যাঁ, এই রাস্তা এই রাস্তার সামনে একটা ছোটো কবরস্থান আছে। ভালো।